রাত্রে এবং সকালে যে ব্যক্তি আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম ৩৩ বার পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন এবং ওই ব্যক্তিকে এত ধনী, এত সম্পদশালী বানাবেন যা সে নিজে কল্পনাও করতে পারবে না। আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত চাওয়া পাওয়া পূর্ণ করে দেবেন এবং তার জীবনের অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দেবেন। আমলটি বহু বহুবার যাচাইকৃত বাছাইকৃত একটি আমল। এই আমল করে আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি। যারাই আমল করেছে তারাই ফলাফল পেয়েছে। তো আপনারা রাত্রে এবং সকালে বা সকাল বা রাত্রে যে কোনো সময় আমলটি করতে পারেন। যদি আমলের যে নিয়ম এবং শর্ত রয়েছে তা মেনে আমল করলে 100% নিশ্চিত থাকেন, আল্লাহর কসম করে বলতে পারি, আপনাদের চাওয়া পাওয়া, আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূর্ণ করবেন। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের মাঝে এমন হাজার হাজার যুবক রয়েছে, এমন হাজার হাজার আমাদের বেকারত্ব ভাই রয়েছে যারা এখনও বেকার রয়ে গেছেন, মনের কোনো আশা কোনোভাবেই পূর্ণ করতে পারছেন না। কত কবিরাজ কত কিছুই না করেছেন, কিন্তু মনের আশা যেন কোনোভাবে পূর্ণ হচ্ছে না। অনেক বেকারত্ব ভাই রয়েছেন, চাচ্ছেন ভালো কোনো চাকরি, ভালো কোনো কাজ এবং ভালো কোনো রাষ্ট্রে যাবেন, কিন্তু কোনোভাবেই যেন আপনারা সফল হচ্ছেন না। এই বেকারত্ব কারণে, এই কারণেই অনেক যুবক হতাশ হয়ে যায়। হতাশ হয়ে এক পর্যন্ত তারা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। কিন্তু আপনারা কখনো কি চিন্তা করে দেখেছেন যে আল্লাহ তাআলার কাছে চাইলে তিনি আমাদের চাওয়া পাওয়া পূর্ণ করেন? আমরা সেটা ভুলে যাই। আর যখন কোনো বান্দা আল্লাহ তাআলার উপরে তাওকাল রেখে বিশ্বাস করে কোনো কাজ করে, কোনো কর্ম করে এবং আল্লাহ তাআলার উপরে তাওকাল রাখে, আল্লাহ তাআলা ওই বান্দার ওই কাজটাকে এমনভাবে পরিপূর্ণ করবেন যা সে কখনো কল্পনা করেনি। আপনারা সূরা তালাকের ৩ নম্বর আয়াতটাও দেখতে পারেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার উপরে তাওকাল রাখে, বিশ্বাস রাখে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যান। যেমন পাখিরা সকালবেলা খালি পেটে বাসা থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলা উধার ভর্তি করে তার বাসায় সে তার নিড়ে ফিরে আসে। ঠিক তেমনি আমি আপনি যে বেকার, অভাব, দারিদ্রতা, বিপদ আপদ যে কোনো সমস্যায় যদি আমরা আল্লাহ তাআলার উপর তাওকাল রাখতে পারি, বিশ্বাস রাখতে পারি, তাহলে আমাদের সব চাওয়া পাওয়া সহজ হয়ে যাবে।
কিন্তু মূল সমস্যা হচ্ছে আমরা কেউ বিশ্বাস করতে পারি না, আমরা তাওকাল করতে পারি না। যদি কোনো বান্দা মানে আল্লাহ তাআলার উপরে তাওকাল রেখে, ধরেন আপনি চাকরি করছেন বা আপনি একটা চাকরির খোঁজ করছেন, চাকরি আপনার প্রয়োজন, আপনি যদি বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দেন আর আল্লাহ তাআলার উপরে তাওকাল রাখেন যে আমার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলাই করবেন, আমি কেবল চেষ্টা করব, বাকিটার ফলাফল আল্লাহ তাআলা দেবেন। আপনি যদি বিশ্বাস রাখতে পারেন, আল্লাহ তাআলার উপর তাওকাল রাখতে পারেন, আপনার ফলাফল আপনি এমনভাবে পাবেন, আপনার ভাগ্য এমনভাবে পরিবর্তন হবে, আপনার জীবন এমনভাবে পরিবর্তন হবে যা আপনি কোনোদিন কল্পনা করেননি, চিন্তা করেননি। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে এখানে যে আমরা আল্লাহ তাআলার উপরে তাওকাল রাখি না, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখি না। আল্লাহ তাআলা কিন্তু পবিত্র কোরআনে বলছেন যে তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। রিজিকের ব্যবস্থা কিন্তু আসমান থেকে হয়, আর যিনি আসমানে রয়েছেন তার উপরে যদি আমরা বিশ্বাস না রাখতে পারি, আমরা তাওকাল না করতে পারি, তাহলে তো কোনোভাবে কোনো কিছুই সম্ভব নয়। দেখুন, আল্লাহ তাআলা কিন্তু কখনো তার কোনো বান্দাকে না করেন না যে আমি দোয়া করছি, আল্লাহ তাআলা বলেন না যে তোকে দেব না, দেবেন, কিন্তু শর্ত নিয়ম ঠিক থাকলে সাথে সাথে পাওয়া যায়, না হয় দোয়া তিনটা পদ্ধতি থেকে যে কোনো একটা পদ্ধতিতে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নেন। আর দোয়ার শক্তি এতটাই যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে, না হয় আল্লাহ তাআলার সিদ্ধান্ত পরিবর্তন করার কোনো মাধ্যম নেই, কেবল দোয়াই রয়েছে। তো আপনাকে দোয়া করতে হবে একিনের সাথে, বিশ্বাসের সাথে। আর যদি আপনি একিন এবং বিশ্বাসের সাথে দোয়া করতে পারেন, আপনার দোয়া তিন পদ্ধতি থেকে এক পদ্ধতিতে কবুল হবে, এটা 100% নিশ্চিত। আপনি যা চাচ্ছেন দুনিয়াতে, টাকা পয়সা, ধন সম্পদ, আপনার অবস্থান পরিবর্তন করার জন্য, তাহলে আল্লাহ তাআলা হয়তো সাথে সাথে আপনাকে তা দিয়ে দেবেন, নতুবা সেটা আখেরাতের জন্য রেখে দেবেন, নয়তোবা আপনার জীবনে তার চেয়ে বড় কোনো বিপদ আপদ আসতো, এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা সেই বিপদ আপদ দূর করে দেন। সুবহানাল্লাহ। তো আমরা আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল রেখে বিশ্বাসের সাথে আমল করব এবং ফলাফলের আশা আল্লাহ তাআলার কাছেই করব। তো আমলটি করার জন্য নিয়ম রয়েছে এবং শর্ত আছে, যা আপনারা পালন করলে আপনাদের দোয়া দ্রুত কবুল হবে এবং আল্লাহ তাআলা সরাসরি আপনাদেরকে ফলাফল দেবেন ইনশাআল্লাহ। তো তার আগে আমরা আমলটি করার নিয়ম জানব, তারপর আমল দ্বারা কেন ফলাফল পায় না, দোয়া কবুল হয় না, সেই শর্তগুলো আমরা পরবর্তীতে জেনে নেব। এখন আমরা আমলটির নিয়ম জানব। আমলটি করার জন্য আপনি সকাল বা রাত্রে যে কোনো সময়, আপনি রাত্রে ঘুমানোর পূর্বে এবং সকালে ফজরের নামাজের পর আপনি আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। আমলটি করার জন্য তেমন কিছু করতে হবে না, উত্তম রূপে উজু করবেন। উজু করে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো আপনারা 100 বার করে তিনটি জিকির পড়ে নেবেন। তারপরে হচ্ছে আপনারা ইস্তেগফার পড়বেন। আপনারা আবু দাউদ হাদিস নাম্বার 1518 একটু যাচাই বাছাই করে দেখে নেবেন যে এই হাদিসে কি উল্লেখ করা আছে, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়বে তার কি ফজিলত রয়েছে, এবং যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তওবা করবে, আল্লাহ তাআলার দিকে ফিরে আসবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এমন ধন সম্পদ, এমন টাকা পয়সা দান করবেন, তার সন্তান ধন সম্পদ সম্পত্তি দিয়ে আল্লাহ তাআলা ভরিয়ে দেবেন। আপনারা সূরা নূহ আয়াত নাম্বার 12টাও দেখে নিতে পারেন। তো আপনারা বেশি বেশি ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা আপনাকে কিছু জিনিস দান করবেন। তার মধ্যে হচ্ছে আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন যদি আপনি বেশি বেশি ইস্তেগফার পড়েন। আর মুস্তাজাবুদ দাওয়া কাদের বলা হয় কি জানেন? তাদেরকে বলা হয় যারা দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইতে দেরি হয়, তার চাওয়া পূরণ করতে আল্লাহ তাআলা এক মুহূর্ত দেরি করেন না। সে মুখ থেকে বলে আর আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়বে, স্টিল now এখন তার সংসারে কোনো অভাব, দারিদ্রতা, বিপদ আপদ রয়েছে, সে দুনিয়াতে এমন কোনো বিপদে পড়ে গেছে যে বিপদ থেকে উদ্ধার হতে কোনো পথ, কোনো পদ্ধতি খুঁজে পাচ্ছে না। আমি আল্লাহর কসম করে বলছি, এটা বহুবার প্রমাণিত যে আপনারা যদি বেশি বেশি ইস্তেগফার পড়েন, আল্লাহ তাআলা আপনাকে কুদরতিভাবে সে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য পথ দেখিয়ে দেবেন এবং আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রেজেকের ব্যবস্থা করবেন যা আপনি কোনোদিন কল্পনা করেননি, আপনি চিন্তা করেননি। আপনারা আবু দাউদ হাদিস নাম্বার 1518 একটু দেখে নেবেন। তো আপনারা অনেকে ইস্তেগফার পড়ার সময় ভুল করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে পড়েন। এভাবে পড়বেন না, পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এভাবে পড়তে হবে। তারপর আপনারা পড়ে নেবেন আয়াতুল কুরসি। আয়াতুল কুরসিরও কিন্তু বহু বহু ফজিলত রয়েছে যা আপনার অবাক হয়ে যাবেন। যদি আপনি 5 ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসিটা পড়েন, তাহলে দেখা যাবে আপনি, হাদিসে আছে যে আপনি মৃত্যুবরণ করার সাথে সাথে আপনি জান্নাতে চলে যাবেন। আপনি জান্নাতে যাচ্ছেন না, কেবল আপনার মৃত্যু হচ্ছে না বিদায়। তো আপনারা একবার আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাআতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর হচ্ছে আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। তো আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ ইব্রাহিম পড়বেন, না হয় ছোট্ট দুরূদগুলো তিনবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়ার প্রথমে শুরুতে তিনবার, দোয়ার শেষে আপনারা পড়ে নেবেন তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে হচ্ছে আপনারা যারা ঋণগ্রস্ত আছেন, ঋণ পরিশোধ করার জন্য এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়া হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপরে হচ্ছে আপনারা একবার সূরা ফাতিহা পড়বেন, তিনবার সূরা ইখলাস পড়ে নেবেন। তারপর আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু। এভাবে আপনারা ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আমলটি করবেন এবং পড়বেন। তারপর দু চোখের পানি ফেলে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে ইনশাআল্লাহ। যদি আপনার শর্ত ঠিক থাকে আপনার দোয়া কবুল হবে। শর্ত: 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, পিতামাতার কথা শুনতে হবে এবং হালাল খাবার খেতে হবে, আমল করে তাড়াহুড়া করা যাবে না। তাহলে আপনার আল্লাহ তাআলার কাছে দোয়া করলে, আল্লাহর কসম করে বলছি, যদি বিশ্বাস রাখেন আমার দোয়া কবুল হবে, আমার দোয়া শুনছে, আল্লাহর কসম করে বলছি আপনার দোয়া কবুল হবে। এটি বহু বহুবার পরীক্ষিত একটি আমল।